গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমার না স্নান টান সব হয়ে গেছে, বাসি কাজ, স্নান, পুজো, বাচ্চাদের হরলিক্স খাওয়া, চা খাওয়া, এভরিথিং ডান। শুরু করেছি রান্না। দুটো কড়াই বসিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, দুটো কড়াই বসিয়েছি। এটাতে কয়েকটা বড়ি ভেজে তুলে নিই, বাস কটাই মাত্র, বেশি না। খুন্তিটা এখানে রাখলাম। দুদিকে কড়াই বসিয়েছে তো, তার সাথে তোমরা অন আছো, তো এই হচ্ছে কথা। কেমন আছো তোমরা সবাই? কি বলতো, কখনো কখনো মেঘলা, কখনো কখনো রোদ্দুর কলকাতাতে। দাঁড়া, এই বড়িগুলো না এই বাটির মধ্যে, আমাকে দেখতে পাচ্ছ তোমরা? বাটির মধ্যে ভেজে তুলে দিচ্ছি। দুটো কড়াই আশা করি দেখতে পাচ্ছ, দুদিকে দুটো বসিয়েছি, কমানো আছে। হ্যাঁ দেখো, বড়িগুলো ভেজে তুললাম। বড়িগুলো ভাজা থাক, বড়িগুলো ভাজাই রেখে দেবো, তারও কারণ আছে, পরে বলছি। ধুয়ে তো রেখেছি, জল নেই, তবুও দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড। দেখতে পেয়েছো কি ঢাললাম? কি ঢাললাম বলো তো? উচ্ছে। দাঁড়া দেখি, উচ্ছে উচ্ছে বড়িগুলো ভেজে তুললাম এই যে বাটিতে, আর এই যে উচ্ছে ভাজছি, আর একদিকে তেল কমানো আছে, দাঁড়াও দেখাচ্ছি কি করব। এই উচ্ছেটা তেলের মধ্যে ফেললাম, একটু নুন আর হলুদ দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দেবো। বললামই তো যে আজকে রোদ্দুরও দিচ্ছে, আবার মেঘলা মেঘলাও করেছে। Good morning, hello hello hello. একটু বড়ি ভেজে তুলে রেখে তেলের মধ্যে উচ্ছে দিলাম, নাড়াচাড়া করে লবণ আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে কমিয়ে দিচ্ছি। ওদের আবার ঝগড়া হচ্ছে দেখো, আমার বড় মেয়ে পড়ছে, ছোট মেয়েকে ডিস্টার্ব করছে মনে হয়। আর এটাতে কি কেটে রেখেছি দেখতে পাচ্ছ? এটাকে কুদরি বলে, আবার তেলা কচুও বলে। এটাও ভাজবো, এটাও ভাজবো, কিছু না, কালো জিরে লঙ্কা দিয়ে ভাজবো বাস, নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে। এই যে এইদিকে এইদিকে এইদিকে, এই যে ওরা আবার কিসে ঝগড়া করছে দেখো। এই যে এবার একটু এইদিকে ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়াও, ওটা তো ঢাকা দিয়ে দিয়েছি। এইদিকে কালো জিরে দেখতে পাওয়া যায়, দেখতে পাওয়া যাচ্ছে। চেষ্টা করি একটা জিনিস যদি আমি দেখাতে চাই, সেটা যত সাধারণ জিনিসই হোক, তো দেখাতে চাইলে দেখতে পেলে সেটাই ভালো লাগে, তাই না বলো? আর লঙ্কা, এই যে লঙ্কা, ঠিক আছে, লঙ্কাটা আবার কষা মতো, এটা কাটা ধোয়া আছে, ঢেলে দিলাম। এবার এটা নাড়াচাড়া করবো। বললামই তো আমার স্নান টান হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, পুজো স্নান করেছি, পুজো হয়ে গেছে, আমরা চা খেয়েছি দুবার, বাচ্চাদের হরলিক্স খেয়েছে, বড় মেয়ে পড়তে বসেছে, আর ছোট মেয়ে, ও ছোট মেয়ে রে, এইটা আমার ছোট মেয়ে রে। হাই গাইস বলো, হাই গাইস। তো বকেছে ওকে, ওইদিকে ওইদিকে কেউ বকেছে যে দিদি ভাইয়ের কাছে ডিস্টার্ব করতে গেছে। কাকা বাবা বকবে না, দিদি ভাইকে ডিস্টার্ব করতে গেলে পাপা বকবে না? হ্যাঁ, তুমি ভাবছো তোমাকে এত ভালোবাসে যে ডিস্টার্ব করছো না, ওর ঘরে ঢোকার কি দরকার মা?
আমি ডিস্টার্ব করছি না,
ওর ঘর বাদ দিয়ে তো দেখো, ওর ঘর বাদ দিয়ে তো আমাদের
আমি ডিস্টার্ব করছি না, আমি কিছু পাচ্ছি।
বিস্কুট এখন খাবার জন্য নয়, তাহলে ভাত কখন খাবে? বিস্কুট আর খেও না, হরলিক্স খেয়েছো না, আর তাহলে ভাত খেতে পারবে না, তাই না? একটু তাড়া আজকে, বুঝেছো? আর সবজি বলতে এই যে এইদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর এদিকে এই যে তেলা কচু ভাজছি, আর বড়ি ভেজে রাখলাম, 3 রকমের ভাজা, আর ভাতে আলু সেদ্ধ দেবো, পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখাবো, ওটা 4 রকমের হয়ে গেল, অল্প অল্প করে আর ওটাই। আজ আর কোনো মেনু নয়, এই চারটেই মেনু, ছোট ছোট করে। তার জন্য 4টা হবে বলে এটা বড়ি ভেজে রেখেছি, এরকম দুটো দুটো সবার পাশে দেবো আমরা চারজন আর কি, তাহলেই হয়ে যাবে। আর এ ঢাকনা মানে কি বলতো, এদিক থেকে কমপ্লেন, ওদিক থেকে কমপ্লেন, দুই দিকে আবার। দাঁড়া দাঁড়া, এটা বন্ধ করে শোনা, আমার বন্ধ করে দাঁড়া দাঁড়া, এটার সাথে কথা বলে শুনতেই পাওয়া যায় না, কিন্তু ওই তো আমি অভ্যাসবশত বলেই চলেছি বলেই চলেছি। দেখতে পাচ্ছ আরেক দিকে হচ্ছে, দাঁড়াও, আর দাঁড়াও, এই দেখ, এইদিকে দুই দিকেই হচ্ছে। এইদিকে হচ্ছে উচ্ছে ভাজা, ছোট্ট অ্যালুমিনিয়ামের কড়াইয়ে। ঢাকা দিয়ে দিচ্ছি, দাঁড়াও ঢেকে দিচ্ছি। যেরকম ছোট্ট কড়াই সেরকম ঢাকা আর কি, গুছিয়ে রেখেছি। এবার এই দিকটা একবার নাড়াচাড়া করে দিই, দাঁড়াও। এই দিকটা আমি আবার এদিক ওদিক করছি। রিকানেক্টিং, ওয়াই রিকানেক্টিং বাবা? সানা শোন, কি লিখছিস তুই?
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি। ওরও স্নান হয়ে গেছে, ছোট মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আমার বড় মেয়েরও স্নান গেছে, ওর বাবা এখনো স্নান করেনি, স্নান করবে। জল খাবি? তো সে আবার ওদের কমপ্লেন, এদের কমপ্লেন, কত কমপ্লেন নেবো রে।
দেখি।
আর আমি যেমন বাবা ইনসাফ কি দেবী, বুঝেছো, সবাই কমপ্লেন নিয়ে আমার কাছে চলে আসবে, এই পাপা এই করলো, বাবা এই এই করলো, সেই এই করলো, আর আমি হচ্ছি ইনসাফ কি দেবী একেবারে বাবারে। আমাকে বাবা তোরা বলতে আসিস না, পারবো না আমি। কি বলতো, সবসময় যদি কমিয়ে ঢেকে রাখি তখন সেই ভাজাটা ভালো ভাজা হবে না, সেটা নরম নরম ভাজা হয়ে যাবে। তাহলে মাঝে মাঝে বাড়িয়েও রাখতে হবে, আর বাড়িয়ে রাখলে খেয়ালও রাখতে হবে, দুই দিকেই খেয়াল রাখতে হবে, পেছনে বাচ্চাগুলোর খেয়াল রাখতে হবে, তারপরে আবার বাবা আছে তার খেয়াল রাখতে হবে। কি বলছো, জীবনটা সংঘর্ষ আসলেই তাই। দিদি মাথা ন্যাড়া হলে কি খুশকি চলে যায়? দেখো, প্রথম কথা যে আমি তো স্কিন স্পেশালিস্ট নই, ঠিক আছে? তো কিন্তু যেটা আমি বুঝতে পারছি, যদি তুমি মাথা ন্যাড়া করো, বাচ্চারই বলো আর বড়দেরই বলো, তো মাথাটা খুব ভালোভাবে ক্লিন করা যায়, স্কালটা, এই ইয়েটা আর কি, মানে স্ক্যাল্পটা, স্কাল বলাটা ঠিক না, স্ক্যাল্পটা খুব ভালোভাবে ক্লিন করা যায়। এটা তো সত্যি যে ন্যাড়া মাথা হলে খুব যত্ন করা যায় আর কি, খুব মানে ভালো করে শ্যাম্পু দিয়ে হালকা হাতে রাব করা যায়, তারপরে মাঝে মাঝে হট অয়েল মাসাজ নেওয়া যায়, তাতে আরামও লাগবে আর তাতে স্ক্যাল্পটা খুব ভালো পরিষ্কারও থাকবে। তো ন্যাচারালি যদি কেউ ন্যাড়া মাথা করে, তুমি যেটা কোশ্চেন করেছো দিদি মাথা ন্যাড়া হলে কি খুশকি চলে যায়, তো স্ক্যাল্পটা যখনই ফ্রি থাকবে সেটাকে নালিশ করা যাবে ভালো করে, আর ভালো করে নালিশ করা গেলে কিন্তু খুশকি হবে না। ন্যাড়া মাথাতে মনে করো স্ক্যাল্পটা খুব সুন্দরভাবে ইয়ে দেওয়া যাবে, হট অয়েল মাসাজ দেওয়া যাবে নিজে নিজে একা একাই, তারপরে তোমার শ্যাম্পু দিয়ে হালকা হাতে রাব করে ক্লিন রাখা যাবে, তাই না? এটা তো সত্যি কথা। দেখো যত বড় চুল হবে তত মেনটেন করতে অসুবিধা, তাহলে ন্যাড়া মাথা হলে স্ক্যাল্পটা তো ফ্রি থাকে। যদিও আমি তো স্কিন স্পেশালিস্ট নই ভাই, তবু আমার যেটা মনে হয় বললাম, তুমি কোয়েশ্চেন করেছো তার জন্য বললাম। ভালো থেকো। সম্রাট চক্রবর্তী, আসলে কি বলতো সম্রাট, মাঝে আমার আভেন, দুদিকে রান্না, আর আমার ফোন অনেক দূরে, আর এক বছর হয়েছে দিদি ভাই চশমা লেগে গেছে, তবুও আমি এত দূর থেকে পড়ছি। আমি এমনি করতে পারি না কারণ এদের ভাব উঠছে, তবু দেখতে পাচ্ছি আর কি, যেটা সত্যি। খুশকি ব্যাপারটা বলতো একটু যত্ন নিলে, আর যদি কারো জেনেটিক্যালি একটু বেশি খুশকি টুসকি হয় তাহলে একটু ইয়ে স্কিন স্পেশালিস্টের ইয়ে নিলে সারা জীবনের জন্য ওটা ইয়ে হয়ে যেতে পারে, মেনটেনেন্সের মধ্যে রাখলে সারা জীবনের জন্য আর কি ভালো হেলদি স্ক্যাল্প তুমি পেতে পারো আর কি, যদি স্কিন স্পেশালিস্টের সাথে কথা বলো। আর নইলে এমনি যত্ন নিয়ে ক্লিন রাখলেই অনেকটা সেরে যায়। রোজ যদি শ্যাম্পু করা যায়, ন্যাড়া মাথা থাকলে তো রোজই একটু একটু কম কম শ্যাম্পু দিয়ে শ্যাম্পু হয়ে যাবে, করা যায়, তাহলে তো ক্লিন থাকবেই স্ক্যাল্প, তাই না? ক্লিন থাকলে খুশকি হবে না অত সহজ। আর জেনেটিক্যালি যদি খুব খুশকি হয় তো আমি পরামর্শ করতে, তুমি কোয়েশ্চেন করেছিলে তাই বললাম। আর দিদি চরম ব্যস্ত, এদিকে দিদি উচ্ছে ভাজা হচ্ছে, ওইদিকে তেলা কচু বা কুদরি যাই বলো সেটা ভাজছি, আর বড়ি ভেজে তুলে রেখেছি, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, ওটা পেঁয়াজ দিয়ে মেখে দেবো। এটাই আজকের আমাদের মেনু। আমরা একটু তাড়ার মধ্যে আছি, বললামই তো আমার স্নান হয়ে গেছে, বাচ্চাদেরও স্নান হয়ে গেছে, বড় মেয়ে পড়ছে, ছোট মেয়ে বদমাইশি করে ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে ওদের বাবা এখনো স্নান করেনি, করবে। এই হচ্ছে আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। রান্নাঘরে গরম লাগে বুঝেছো। এই যে উচ্ছেটা সুন্দরভাবে ভাজা হয়েছে, এটা বন্ধ করে দিলাম, যেহেতু পাতলা পাতলা কেটেছি। আর কি বলতো, এই যে গরম কড়াইটা যদি একটু মানে থাকে, আধ ঘন্টায় থাকবে তো ততক্ষণে আরো ভালো হয়ে যাবে।
দাদা যাব ফুল।
ফুল
আমি।
আমার তো পুজো হয়ে গেল, তাও দিয়ে দাও। আচ্ছা রেখে দাও, পাপা স্নান করে আরো ফুল দিয়ে দেবে। আমি তো আমার বাড়ির ফুল দিয়ে করে নিলাম পুজো। পাপা স্নান করে আরেকবার দিয়ে দেবে ঠাকুরকে, দিয়েছে তখন ফুলটা। এই হচ্ছে কথা। তো তোমরা সবাই কেমন আছো? আজকে কি বলতো, কলকাতাতে কখনো কখনো মেঘলা, একদিকটা বন্ধ করে দিচ্ছি, উচ্ছে ভাজা হয়ে গেছে। কখনো কখনো মেঘলা, আবার কখনো কখনো রোদ্দুর দিচ্ছে এখন পর্যন্ত। এখন কটা বাজে দেখি দাঁড়াও, এখন বাজে 8:45 বাজেনি, একটু বাকি আছে। তো এই আর কি চলছে। তো প্রত্যেক দিন বেলা 11:30, 11:30 AM এ আমি ডেইলি ব্লগ পোস্ট করি। আজকেও ব্লগ পোস্ট হবে, গতকালও পোস্ট হয়েছে, তোমরা গিয়ে চেক করতে পারো, একটু সঙ্গে থাকো দিদিভাইয়ের। এই আর কি, কালকেও দিয়েছি, কালকেরটা চেক করতে পারো তোমরা। আজকেও ঠিক 11:30টায় পোস্ট হয়ে যাবে, আনলিস্টেড করা আছে। রাত্রেবেলা এডিট করে রাত্রেবেলায় আনলিস্টেড করে রেখেছি। আজ সকাল 11:30, 11:30 AM এ ব্লগ পোস্ট হয়ে যাবে, সঙ্গে থাকো দিদি ভাইয়ের, এটা দিদি ভাইয়ের রিকোয়েস্ট। সবাই ভালো থাকো, সবাই ভালো থাকাটা খুব জরুরি, বুঝেছো? এটা হয়নি, এটা একটু ইয়ে তো, সেই জন্য এটা একটু হতে সময় লাগবে। তো সেটাই আজকে আছে, একটু ব্যস্তও আছি। তো কি বলতো, হচ্ছে গিয়ে আমি বেলা 11:30টায় ডেলি ব্লগ পোস্ট করি প্রত্যেক দিন। কালকেরটা গিয়ে চেক করতে পারো, আজকেও বেলা 11:30টায় ব্লগ পোস্ট হয়ে যাবে, তোমরা সঙ্গে থেকো। এটা দিদিভাইয়ের একটা রিকোয়েস্ট বলতে পারো। তো ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো। বাই বাবা।